সেই দিনটা এত ভয়ঙ্কর দিন, সেই দিনের ব্যাপারে আমাদের একটুকু গবেষণা আসে না, একটু আমরা চিন্তা করি না সেই দিনটা কত ভয়ঙ্কর হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামেরা হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা চিন্তা করো না, তোমরা চিন্তা করো না, কিয়ামত ততদিন পর্যন্ত তোমাদের কাছে আসবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবীকে নিয়ে যেন এক জায়গায় বসে আছে, মসজিদে নববীর ভিতরে যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবী এক জায়গায় বসে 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 যেন আলাপ করতেছে, আলোচনা করতেছে। কিসের জন্য আলাপ আলোচনা করতেছে, কিসের বিষয়ে তারা বলাবলি করতেছে, কি নিয়ে তারা গবেষণা করতেছে? তারা কিয়ামত নিয়ে চিন্তা করতেছে, কিয়ামতের দিনকে নিয়ে তারা গবেষণা করতেছে। হায় রে, সেই দিনটা এত ভয়ঙ্কর দিন হবে, যেমন তেমন দিন হবে না, আজকের মতো দিন হবে না, কালকের মতো দিন হবে না, সেই দিনটা একেবারে ভয়ঙ্কর দিন হবে, তার নাম হলো কিয়ামতের দিন। সেই দিন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবীর ভিতরে যেন এইরকম কিয়ামতের দীর্ঘ বিশ্বাস নিয়ে এইরকম কিয়ামতের কথাই বলা বলি করতে করতে তাদের চোখ দিয়ে টস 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 করে পানি বেয়ে বেয়ে এসেছে। সেই সময় যখন তারা কিয়ামতের কি নিয়ে তারা চিন্তা করতেছিল, কি নিয়ে তারা গবেষণা করতেছিল, সেই দিন রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, কিয়ামতের দিনটা ওই রকম হবে, সেই রকম হবে, এই রকম হবে, এই রকম করবে, এই রকম ভয়ঙ্কর হবে। এরা এক অপরের সঙ্গে বলা বলি করতেছে, ওই দিনটা মানুষ মানুষকে বলে পরিচয় দেবে না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরযাআত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামালিন হামালাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহরে বলে ভয় করো, আল্লাহরে বলে ডর করো, কারণ সেই দিনকে বলে ভয় করো যেই দিন তোমাদের ভূমিকম্প চলে আসবে, দুনিয়াটাকে হিলিয়ে দেওয়া হবে, দুনিয়ার দুনিয়ার অস্তিত্ব থাকবে না, জমিনের সমস্ত জমিন বোঝাগুলি, বোঝগুলি, ভারীগুলি বের করে দেবে। জমিনের ভিতরে যা হয়েছে, যা ঘটেছে, জমিন সব উর্বর করে দেবে। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেই দিন যখন জমিন সমস্ত জিনিসগুলিকে বের করে দেবে, সমস্ত কথাগুলিকে বের করে দেবে, সমস্ত জিনিসগুলিকে বের করে দেবে, জমিনের ভিতরে রয়েছে সোনা, সোনাগুলি বের করে দেবে, জমিনের ভিতরে রয়েছে এই রকম করে তেলের খুন, তেল বের করে দেবে, জমিনের ভিতরে অন্যায় কাজ করেছে ওই জায়গাটা প্রকাশ্যমান করে দেবে। সেই দিন লোকেরা বলবে, হায়রে জমিনের কি হয়েছে, জমিনের কি হয়েছে।
সেই দিন জমিন বলবে আল্লাহর হুকুম হয়েছে, তাই আমি আল্লাহর হুকুমে সমস্ত কিছুগুলি বর্ণনা করতেছি। সেই দিন জমিন সমস্ত কিছু বলে দেবে। ওই দিন জমিনের জালজালা শুরু হয়ে যাবে। যেই দিন ভূমিকম্প চলে আসবে, কিয়ামত চলে আসবে, সেই দিন মানুষের অবস্থাটা কেমন হবে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা চিন্তা করতে আসে। হায় রে সেই দিন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআ, সেই দিন যেই মা জননী দুধ পান করানো বাচ্চাটারে, যেই মা বাচ্চাটারে দুধ পান করায় এত আদর করে, যত্ন করে, সুন্দর করে কাছে টেনে নিয়ে নিজের স্তনে লাগায়া দেয়, দুধের স্তনে লাগায়া সুন্দর করে মা জননী ওই বাচ্চাটারে দুধ পান করায়, কিন্তু ওই মা জননী বাচ্চাটাকে দূরে সরায়া দেবে, কিন্তু বাচ্চাটা ছেড়ে মা জননী কোথায় পালিয়ে যাবে মা সেই দিন বুঝতে পারবে না। তার নাম হলো কিয়ামতের দিন। শুধু তাই নয়, শুধু তাই নয়, মা জননী যাওয়া যারা পরিপক্ক বাচ্চা, এখন পর্যন্ত বাচ্চাটা পরিপূর্ণ হয় নাই মায়ের পেটের ভিতরে, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসের বাচ্চা হয়েছে, ওই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য দেখে আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে অপরিপক্ক বাচ্চাটা যেন ওই মা জননীর পেট থেকে খালাস হয়ে যাবে, যন্ত্রণা সহ্য করতে পারবে না। কোন সময় নাকি বাচ্চাটা দুনিয়ায় চলে এসেছে মা জননী বুঝতে পারবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, সেই দিন লোকেরা পাগলের মতো ঘুরে বেড়াবে, লোকদেরকে পাগলের মতো ঘুরে বেড়াতে দেখতে পাবেন, কিন্তু আসলে কি তারা পাগল হয়েছে? না না, তারা পাগল হয় নাই, তারা নেশা দ্রব্য জিনিসগুলি পান করে নাই, কিন্তু পাগল হলো কেন? পাগল হওয়ার একটাই কারণ, তারা আল্লাহর আযাবকে দেখে নিয়েছে। আল্লাহর আযাবকে দেখানোর কারণে আল্লাহর আযাব চলে এসেছে, কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে। কিয়ামত সংগঠিত হওয়ানোর কারণে তারা কি করবে? কিয়ামত সংগঠিত হওয়ানোর পরে তাদের জাহান্নামে দেওয়া লাগবে। ওই জাহান্নামের আযাবকে দেখানোর কারণেই তারা পাগল সেজেছে। এই কথাগুলি, ওই কথাগুলি, এই সমস্ত কথাগুলি সাহাবা একরাম চিন্তা করতেন, হায়রে দিনটা এত ভয়ঙ্কর হবে। ওই দিনটা নিয়ে তারা বিচলিত হলেন, এত ভয়ঙ্কর আবৃত্তি সৃষ্টি করলেন, সঙ্গে সঙ্গে তাদের চোখ দিয়ে টস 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 করে পানি বেয়ে বেয়ে চলে এসেছে। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন দূর থেকে আমার সাহাবা একরামদের চোখ দিয়ে টস টস কেন পানি বেয়ে আসতেছে। সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পা দুই পা করে যেন সাহাবা একরামদের কাছে আসলেন। আসানোর পরে বলতেছেন, আমার সাহাবা একরামেরা রে, তোমরা তোমাদের চোখ দিয়ে টস টস করে পানি কেন আসতেছে রে আমার সাহাবা একরামেরা? তোমাদের চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে বেয়ে কেন আসতেছে রে আমার সাহাবা একরামেরা? বলো বলো বলো। সেই সময় সাহাবা একরামেরা বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, আমাদের চোখে টস টস করে পানি বেয়ে আসানোর কারণ আপনি জানতে চাইছেন গো নবীজি। বিশ্ব নবী বলেন, আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদের কি বাড়ির কোন সন্তানের কথা মনে পড়েছে? তোমাদের বাড়ির কথা কি মনে পড়েছে? তোমাদের কিসের কথা মনে পড়েছে একটু বলো। সাহাবায়ে কেরামেরা বললেন, নবী গো, আমাদের বিবির জন্য, বিবি বাল বাচ্চার জন্য, বাড়ি ঘরের জন্য, জমি জায়গার জন্য আমাদের চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে বেয়ে আসে না গো নবীজি। বিশ্ব নবী বললেন, আমার সাহাবায়ে কেরামেরা বলো, তোমাদের কিসের জন্য কি কারণে পানি এসেছে বলো। সাহাবায়ে কেরামেরা বললেন, নবী গো, আমাদের কঠিন কিয়ামতের দিনের ব্যাপারে আমাদের বড় বড্ড বড্ড ভয় হয়েছে। আমরা ওই কঠিন কিয়ামতের দিনটা নিয়ে গবেষণা করতেছিলাম গো নবীজি। এই সময় আমাদের চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে বেয়ে আসতেছে গো নবীজি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা কিয়ামত নিয়ে এত চিন্তিত হইও না, কিয়ামত নিয়ে তোমরা এত পেরেশানি হইও না, কিয়ামতের দিনকে নিয়ে তোমরা এত ভয়ঙ্কর সৃষ্টি করিও না। ততদিন পর্যন্ত কিয়ামত আসবে না, কিয়ামত হবে না, হবে না, হবে না। বিশ্বনবী বললেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে দশটা আলামত দেখতে না পাবা, দশটা নিদর্শন তোমরা দেখতে না পাবা, ততদিন পর্যন্ত দুনিয়ার জমিনে কিয়ামত হবে না। আমি নবী তোমাদের বলে দিলাম। সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করলেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি বলুন তো কোনগুলি জিনিস, কোনগুলি আলামত, কোনগুলি নিদর্শন দেখতে না পেলে কিয়ামত আসবে না? নবীজি বললেন, দুনিয়ায় দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হবে, দাব্বাতুল আরজ আসবে। এইরকম করে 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 যেন দশটি আলামত দুনিয়ার জমিনে দেখতে পাবা, সেই দিন তোমরা মনে করবা কিয়ামত দুনিয়ায় চলে এসেছে। সেই দিন কিয়ামত হবে যেই দিন তোমরা এইরকম দেখতে পাবে ইয়াজুজ মাজুজ চলে আসবে, এইরকম করে প্রবল গতিতে হাওয়াতে আগুনের মতো হয়ে এক সাইড থেকে চলে আসবে। সেই দিন তোমাদের কিয়ামতের আলামত তোমরা বুঝতে পারবে, সেই দিন কিয়ামত চলে এসেছে। সূর্যটার পশ্চিম পূর্ব দিকে উদিত হবে না। আজকে আমরা সকালবেলা যখন উঠি তখন আমরা দেখতে পাই সূর্যটা পূর্ব দিকে উঠে যায়, আবার সন্ধ্যাবেলায় পশ্চিম দিকে ডুবে যায়। সেই দিন সূর্যটা পশ্চিম দিকে উদিত হবে, সেই দিন তোমরা মনে করে নিও আজকে কিয়ামত চলে এসেছে। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা তোমরা কি জানো সেই দিন তোমরা এইরকম মানুষের মতো মানুষ থাকবে নাকি? তোমরা যেমন দুনিয়ায় কাপড় পরিধান করো সেই মতো হয়ে থাকবে নাকি? না না, সেই দিনের মতো তোমরা আর থেকে যাবা না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াউমা ইয়াহশুরুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, কঠিন কিয়ামতের দিনে, মুসিবতের দিনে, সেই দিন মানুষ খাতনা বিহীন থাকবে, পায়ে কোনো চপ্পল স্যান্ডেল কিছুই থাকবে না, মানুষ খাতনা বিহীন থাকবে, মানুষের শরীরে কোনো পোশাক থাকবে না, একেবারে মানুষগুলি নোবডি হয়ে থাকবে, কোনো পরনে কাপড় চোপড় থাকবে না। সেই দিন মানুষের পায়ে কোনো চপ্পল থাকবে না। সেই দিন সূর্যটা মাথার উপরে থাকবে। মাথার উপরে যখন সূর্যটা থাকবে, কোন কোন মুফাসসির কোরআন বলেছে এক হাত, কেউ কেউ বলেছে এক মাইল, কেউ কেউ বলেছে মাথার উপরে থাকবে, অর্থাৎ সূর্য তোমার মাথার উপরেই থেকে যাবে। সেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, সেই দিন আজকের রৌদ্রের মতো রৌদ্র হবে না, সূর্যের তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। এই তাপমাত্রার কারণে আমরা বাইরে যখন বের হই, ছাতা নিয়ে বের হই, আমাদের মাথায় কোনো কাপড় দিয়ে আমরা রৌদ্র সহ্য করতে পারি না। তার জন্য আমরা যখন বাইরে বের হই তখন আমাদের মাথার উপরে কোনো একটা কিছু কাপড় দিয়ে, ছাতা দিয়ে আমরা বের হই কি হই না? কিন্তু কঠিন কিয়ামতের দিনে সেই দিন আপনার মাথার উপরে সূর্যটা থাকবে। সূর্যের তাপের কারণে, সূর্যের ওই আলোর কারণে, সূর্যের তাপের তাপমাত্রার কারণে আপনার মাথার মগজগুলি মাথার মগজগুলি গলে গলে ভাটে ভাতের মাড়ের মতো নাকের ছিদ্র দিয়ে, কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে যেন পড়তে থাকবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, দুনিয়ার জমিনে আপনি যখন রৌদ্রতে কোথাও গিয়েছেন তখন আপনার পায়ে জুতো থেকেছে, চাপ্পাল থেকেছে, আপনি গরমের যন্ত্রণার কারণে, তাপমাত্রার কারণে আপনি খালি পায়ে চলতে পারেন নাই। কঠিন কিয়ামতের দিনে আপনার কোনো পরনে ওই রকম করে আপনার পায়ে কোনো জুতো থাকবে না, চাপ্পাল থাকবে না। সেই দিন আপনি দুনিয়াটা তামার মতো হয়ে যাবে, ওই তামার মতো জিনিস আপনারে পরিধান করা লাগবে, হাঁটানো লাগবে। সেই দিন আপনার পাটা পুরো ছারখার হয়ে যাবে, আপনি সহ্য করতে পারবেন না। আপনার পরনে কোনো কাপড় থাকবে না। যখন আপনার পরনে কোনো কাপড় থাকবে না তখন আপনার এইরকম করে আপনার পাসিনা বেয়ে বেয়ে যেন, কোন মানুষের পাসিনা যেন হাঁটু পর্যন্ত হবে, কোন মানুষের ঘাম হাঁটু পর্যন্ত হবে, কোন মানুষের ঘাম গলে যেন নাভি পর্যন্ত হবে, কোন মানুষের গলা পর্যন্ত হবে, কোন মানুষ ঘামে পাসিনায় যেন বেয়ে বেয়ে যেন পুরো এইরকম করে নাক পর্যন্ত, চোখ পর্যন্ত পুরো দেহটাই যেন ঢেকে থাকবে। সেই দিনকার দিনটা এত ভয়ঙ্কর দিন হবে। সেই দিন লোকেরা বলবে, হায় রে রব্বুল আলামিন, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, বিশাল পর্বতের মালিক, দুনিয়ার জমিনে আমরা যখন কোনো বিপদে পড়েছিলাম, গ্রামের গ্রামের মেম্বারের কাছে গিয়েছিলাম, প্রধানের কাছে গিয়েছিলাম, কারো না কারো কাছে যাওয়ানোর পরে আমাদের বিচারটা হয়েছে, আমরা এরকম বিপদে পড়ে থেকে যাই নাই। রব্বুল আলামিন রে, আজকে আমরা বড্ড বিপদে পড়েছি, বড্ড বিপদে পড়ানোর কারণে আমরা আর সহ্য করতে পারি না সূর্যের তাপমাত্রা, আর তামার মতো মাটির এইরকম আর তাপমাত্রা সহ্য করতে পারি না। রব্বুল আলামিন আমাদের বিচারটা হয়ে যাক, মনে হয় বিচারটা হয়ে গেলে আমাদের কোনো একটা হয়ে যাবে। রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দাও অথবা জান্নাতে দাও, কিন্তু আমাদের বিচার করে নাও, কারণ আমরা সহ্য করতে পারি না। সেই দিন তাদের বিচার হবে না, একদিনের দিন হবে না, দুই দিনের দিন হবে না, পঞ্চাশ হাজার বছরের একটাই দিন হবে। সেই দিনটাকে রব্বুল আলামিন এই রকম করে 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 তাদের কাটাবেন, কিন্তু তারা এই দিন যেন কোনো তাদের বিচার হয়ে যাবে না। যখন বিচার হবে না এরকম তারা ক্লান্ত হয়ে যাবে, সূর্যের তাপমাত্রা আর সহ্য করতে পারবে না, তাদের পানির জন্য পানি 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 করে চিৎকার করবে, কিন্তু কোথাও পানি পাবে না। কারণ সেই দিন সুপারিশ করার জন্য দুনিয়ার জমিনে আল্লাহ কাউকেও ইজাজত দিয়ে দেয় না। ওই জন্য রব্বুল আলামিন বলে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ কাউকে ইজাজত দেই নাই। কারো কি ক্ষমতা আছে, কারো কি শক্তি আছে, কারো কি তোমাদের বল রয়েছে, শক্তি রয়েছে, প্রবল রয়েছে, আমি আল্লাহর দরবারে তোমরা সুপারিশ করতে পারবে আমি আল্লাহর ইজাজত ছাড়া, আমি আল্লাহর পারমিশন ছাড়া তোমরা কেউ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না। লোকেরা এরকম বিপদে পড়ে যাবে, বিপদে পড়ানোর কারণে তারা বলবে, হায় রে, আমরা সূর্যের তাপমাত্রা আর সহ্য করতে পারি না, আর আমরা সহ্য করতে পারি না, রব্বুল আলামিন আমাদের বিচারটা করে দাও। আমাদের যদি বিচারটা করে দেন তাহলে আমরা মনে হয় জান্নাত বা জাহান্নামী হয়ে যাব। সেই দিন তারা লোকেরা এই দিক ওই দিক করবে, পালাবো কোথায়, পালাবো কোথায়, পালাবার তো জায়গা নেই, হায়রে পালাবো কোথায়, আজকে পালাবার জায়গা নাই। ওয়ামা হুম আনহা বিগাইবিন। সেই দিন আল্লাহর দরবারে সবাই থাকবে, কেউ তোমরা অ্যাবসেন্ট থেকে যাবা না। আজকে যদি আমাদের সরকার কাউকে বলে তোমাদের সবাইকে এক জায়গায় থাকানো লাগবে, পুরো পশ্চিম বাংলার মানুষকে এক জায়গায় হওয়ানো লাগবে, তাহলে আমাদের ভিতরে যারা নেতা রয়েছে, লিডারশিপ রয়েছে, যাদের নেতৃত্ব চলে, যারা এরকম করে ফাঁকিবাজি করতে পারে, চাঁদাবাজি করতে পারে, এরকম রাজনীতিবিদ করতে পারে, কিন্তু আল্লাহর দরবারে আল্লাহ বললেন, ও গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, তোমরা আমি আল্লাহর দরবার থেকে তোমরা কেউ সেই দিন অ্যাবসেন্ট থাকতে পারবা না।
সেই দিন তারা বিচারের জন্য কার কাছে যাবে? হায়রে আমরা কোথায় গেলে পালালে, কোথায় গেলে, কোন জায়গায় গেলে, জায়গা মতো জায়গা গেলে মনে হয় আমাদের বিচার হয়ে যেত। তাদের ভিতর থেকে কিছু শ্রেণীর লোক বলবে, হায় রে আমাদের পিতা আদমের কাছে গেলে মনে হয় আমাদের বিচারটা হয়ে যেত, আমাদের পিতা আদমের কাছে চল। সবাই সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ানোর পরে সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও আমাদের পিতা আদম, আমরা বড্ড বিপদে পড়েছি, আমাদের বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহর দরবারে একটু বলুন, আল্লাহ যাতে আমাদের বিচারটা করে নেয়, আমাদের এই কঠিন কিয়ামতের বিপদ থেকে আমাদেরকে বাঁচায় নেয়। সেই দিন সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও আমার সন্তান সন্তানীরা রে, আজকে আমি আল্লাহর দরবারে কথা বলার মতো আমার সামর্থ্য নেই, আজকে আমি আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবো না, আমি আজকে আল্লাহর দরবারে যেতে পারবো না রে আমার সন্তান সন্তানীরা। কারণ দুনিয়ার জমিনে আল্লাহ আমারে সুন্দর করে বানাইছিলেন, রব্বুল আলামিন আমারে সুন্দর করে বানানোর পরে আমি আল্লাহকে আমি আল্লাহর এইরকম করে সুন্দর করে আমারে বানালো। বানানোর পরে বললেন, আদম তোমারে আমি সুন্দর করে বানালাম, বানানোর পরে আমি আমি আল্লাহ তোমার জান্নাতের ভিতরে রাখলাম। জান্নাতের ভিতরে রাখানোর পরে আল্লাহ বললেন, আদম রে, ও আদম তোমার আমি জান্নাতের ভিতরে রাখলাম রে আদম, জান্নাতের ভিতরে তুমি সব কিছুই খাইবা, যেই জায়গায় তোমার যাওয়ানো প্রয়োজন পড়বে রে আদম, সব জায়গায় যাইবা তুমি এবং হাওয়া দুইজনে আমি থাকতে শুরু করলাম। আল্লাহ সেই সময় আমরা দুইজনেই থাকতে জান্নাতের ভিতরে থাকতে শুরু করলাম। থাকতে থাকতে একদিন আল্লাহ গো, ও আল্লাহর বান্দারা রে, শয়তান আমারে প্রবলমান করলো, শয়তান আমারে ভুলিয়ে ভুলিয়ে একটা ফল খাওয়িয়ে দিল। আল্লাহ বললেন, আদম সব করবা, সব খাইবা। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সেদিন আদম আলাইহিস সালাতু সালাম বলবেন, ও লোকেরা তোমরা শোনো শোনো শোনো, আমাকে যখন আল্লাহ সম্মান দিল, সম্মানের ক্ষেত্রে সমস্ত ফেরেশতাদের বলল, আমার ফেরেশতারা রে তোমরা সবাই আদমের সাজদা করো। কিন্তু সবাই সাজদা করলো, কিন্তু একজন সাজদা করে নাই, তার নাম হলো ইবলিস। ইবলিস সাজদা না করানোর কারণে সে যেন শয়তানে পরিণত হয়ে গিয়েছে। শয়তানে পরিণত হওয়ার কারণে সে জান্নাত পর্যন্ত চলে গিয়েছে। যাওয়ানোর পরে আমারে প্রলোভন দিয়ে আমারে ভুলিয়ে ভুলিয়ে বলেছে, ও আদম এবং হাওয়া, তোমরা যদি জান্নাতের ফলটা না খেয়ে নাও তাহলে তোমাদের জান্নাত থেকে বের করে দেবে। সেই জান্নাত থেকে বের হওয়ার কারণে সেই সময় যেন আমি সেই ফলটা খেয়েছি, না জানি রে আল্লাহর ওই একটা নিষিদ্ধ জিনিসকে আমরা অমান্য করেছিলাম, ওই জিনিসটা অমান্য করানোর কারণে কঠিন কিয়ামতের দিন।
মুসিবতের দিনে আজকে আমি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু সালামের কাছ থেকে যখন পারবেন না, তখন নূহ আলাইহিস সালাতু সালামের কাছে এসে বলবেন, ও নবী নূহ, একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম বলবেন, আমি আল্লাহর দরবারে সুপারিশ তোমাদের জন্য করতে পারবো না, কারণ কঠিন কিয়ামতের দিনে আল্লাহর দরবারে আমি সুপারিশ করতে পারবো না। কারণ হলো দুনিয়ার জমিনে আমার সন্তানকে আমি যখন নৌকায় চাপি তখন বলেছিলাম, আমার সন্তান তুমি নৌকাও চেপে যাও, কিন্তু আল্লাহ বলেছিলেন, ও নূহ, সেটা তোমার সন্তান নয়, কারণ ঈমান আনে নাই। সেই কারণে আল্লাহর দরবারে আমি আজকে অপরাধিত হয়েছি, না জানি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না। অতএব নূহ আলাইহিস সালাতু সালাম পারবে না, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে সবাই চলে যাবে। লোকেরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলবেন, ও নবী ইব্রাহিম, একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলবেন, ও লোকেরা, আমি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না, কারণ দুনিয়ার জমিনে তিনটা মিথ্যা কথা বলেছি, আল্লাহ না জানে আজকে আমার উপরে আল্লাহ নারাজ হয়ে আছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলবেন, ও নবী মুসা, আমরা বড় বিপদে রয়েছি, আমরা বড় বিপজ্জনক হয়ে আছি, কঠিন কিয়ামতের দিনে আর সহ্য করতে পারি না, একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন রে মুসা কালিমুল্লাহ। সেই দিন মুসা কালিমুল্লাহ বলবেন, ও লোকেরা রে, আমি বিনা কারণে এক লোকের থাপ্পড় মারছিলাম, এক থাপ্পড় মারানোর কারণে একটা লোক মৃত্যুবরণ করছে, না জানি আল্লাহ আমার উপরে রাগান্বিত হয়ে আছে, আমি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না, সুপারিশ করতে পারবো না। এবার লোকেরা সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলবেন, ও নবী ঈসা, আপনি হলেন মারিয়ামের মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাতু সালাম, একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন, আপনি যদি একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন রে ঈসা, আজকে আমরা বিপদে পড়ে আছি, আজকে আমরা বড় বিপদমুখী হয়ে আছি, আজকে আমরা সূর্যের তাপমাত্রা সহ্য করতে পারি না, পায়ের তাপমাত্রা সহ্য করতে পারি না, পরনে কোনো কাপড় নেই, আমাদের বিচার হয় না, আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে আছি রে নবী ঈসা, একটু আমাদের জন্য আল্লাহর দরবারে চলেন চলেন, সুপারিশ করে দিবেন, আমাদের বিচারটা হয়ে যাবে। সেদিন ঈসা আলাইহিস সালাতু সালাম বলবেন, আমি পারবো না ও লোকেরা, কারণ আমি পারবো না আল্লাহর দরবারে দাঁড়াইতে, কারণ দুনিয়ার জমিনে ইহুদি নাসারার সন্তানরা আমার আল্লাহর পুত্র বলেছে, আল্লাহর সন্তান বলেছে, না জানি দুনিয়ার জমিনে কত শিরিক করেছে লোকেরা, আমি তো আল্লাহর পুত্র নই, সন্তানও নই, কিন্তু লোকেরা বলেছে আমি আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবো না। অতএব তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি, একটা তোমাদের রায় দিয়ে দিতে পারি, তোমাদের একটা আমি পরামর্শ দিতে পারি কি?
তোমরা একটা লোকের কাছে গেলে, এক লোকের কাছে গেলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তোমরা সেই লোকটার কাছে চলে যাও, লোকেদেরকে বলবেন তোমাদেরকে আমি বললাম তোমরা আখিরি পয়গম্বরের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। লোকেরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলবেন, সবাই যখন বিশ্ব নবীর কাছে আসবে, বিশ্ব নবী মাকামে মাহমুদে যেন সাজদারত অবস্থায় পড়ে থাকবে, কতকাল কেটে যাবে কিন্তু সাজদায় পড়ে থাকবে, সাজদায় পড়ে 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 যেন রব্বি হাবলি উম্মতি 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 বলে কান্না করবে। ও আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, এই বলে যেন রব্বি হাবলি উম্মতি বলে কান্না করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে সমস্ত নবীর একটা করে স্পেশাল দোয়া দেওয়া হয়েছিল, স্পেশালি একটা দোয়া দেওয়া হয়েছিল, দুনিয়ার জমিনে সমস্ত নবীরা নিয়ে নিয়েছে, সমস্ত নবীরা গ্রহণ করেছে, সেটাকে প্রয়োগ করে করেছে। কিন্তু আমি আখিরি পয়গম্বরের নবী, নবী বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে তায়েফের ময়দানে গিয়েছি, তায়েফের ময়দানে যাওয়ানোর পরে কাফেররা আমার রক্তে রক্তাক্ত করে দিয়েছে, আমার উহুদের ময়দানে মাথা ফাটিয়ে দিয়েছে, আমার রক্ত রক্তিত করে দেওয়ানোর পরে কাফেরেরা তায়েফের বাসীরা যখন আমার এই রকম করে পুরো দেহটারে রক্তে রক্ত করে দিয়েছে, তখন আমি নবী যেন একবারের জন্য বলে নাই ও তায়েফবাসীরা তোরা ধ্বংস হয়ে যা। সেই সময় বিশ্বনবীর কাছে সবাই গিয়ে বলবেন, ও নবী আমাদের জন্য একটু সুপারিশ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বি হাবলি উম্মতি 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 বলে কান্না করবেন, কিন্তু আমাদের নবী বিশ্বের নবী শুধুমাত্র উম্মতি উম্মতি বলে কান্না করবেন। এইরকম করে যখন বিশ্বনবী কান্না করবেন তখন আল্লাহ বলবেন, ও নবী আপনার কি হয়েছে? ইরফা রাসাকা, ও নবী আপনার মাথাটা উঠা নেন, ও আমার হাবিব আপনার কান্না আমার সহ্য হয় নাই। দুনিয়ার জমিনে আপনি যখন বিপদে পড়েছিলেন রে নবী, সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম নবী তুমি বিপদে পড়েছো, আমার কাছে চাও আমি তোমারে উঁচু মর্যাদা দিয়ে দেব। ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী আপনার মর্যাদা আপনার সম্মান আমি বাড়ায় দিয়েছি, অর্থাৎ আপনি এরকম করতে পারেন না। বিশ্বনবী বলবেন, ও নবী আপনি মাথাটা উঠাইলেন, ইরফা রাসাকা, ও নবী আপনি কি চান বলেন, আপনার সমস্ত চাওয়াকে আমি আল্লাহ পূর্ণ করে দেব। যার জন্য সুপারিশ করবেন সুপারিশ করব। বিশ্বনবী বলবেন, রব্বুল আলামিন আমি কিছুই চাই না, আমার সামনে দিয়ে আমার উম্মত উম্মতি গেল যেন, আমার উম্মত উম্মতি গুলো যেন জাহান্নামে চলে যাইতেছে, আমি নবী সহ্য করতে পারি না, আমি রাহমাতাল লিল আলামিন সহ্য করতে পারি না। অতএব রব্বুল আলামিন, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, ও বিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মা'মুরের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, তামাম দুনিয়ার মালিক রে মাওলা, তুমি আমার উম্মত উম্মতিগুলিকে জান্নাতে দিয়ে দাও। রব্বুল আলামিন বলেন, নাও আমার হাবিব, যাও যাও তোমার উম্মত উম্মতিগুলিকে লইয়া জান্নাতে চলে যাও। সঙ্গে সঙ্গে যেন তাদেরকে এইরকম করে দাঁড় করানো হবে, তাদেরকে সাজদা করার জন্য, রুকু করার জন্য বলানো হবে। যারা সাজদারত অবস্থায় যাবে, রুকুরত অবস্থায় যাবে, তাদেরকে রব্বুল আলামিন জান্নাতে নিয়ে চলে যাবে, বাছাই করে করে জান্নাতে নিয়ে চলে যাবে। তাহলে আমাদের কঠিন কিয়ামতের দিনে, মুসিবতের দিনে কেমন করে বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যাবে। যারা আল্লাহর নবীকে, আল্লাহর নবীর ঘরকে ভালোবাসবে, তারাই সেদিন আল্লাহর নবীর সুপারিশ পাবে। তাছাড়া কোনো মানুষ কখনো আল্লাহর নবীর সুপারিশ পেয়ে যাবে না। সেদিন আল্লাহর নবী নিজের উম্মত উম্মতিগুলিকে বাছাই করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে কেউ যদি আল্লাহর নবীর সুপারিশ পেতে চান, সেই দিন কঠিন কিয়ামতের দিনে আল্লাহর নবী কি করে বাছাই করবেন? আয়েশা বললেন, নবী, আল্লাহর নবী বলেন, আয়েশা বললেন, আল্লাহর নবী আপনি আপনার উম্মতগুলিকে কেমন করে বাছাই করবেন? এতগুলি উম্মত থাকবে সেদিন আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এতগুলি লোক থাকবে, আপনি কি করে বাছাই করবেন গো নবী? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা তুমি শুনতে চেয়েছো কি করে আমি বাছাই করে নেব, তুমি বলো তো। আচ্ছা বলো তো, কোন ময়দানে যদি অনেকগুলি ঘোড়া থাকে, ওই ঘোড়ার ভিতর থেকে যদি একটা ঘোড়ার এই কপালটা সাদা থাকে, ঘোড়ার মালিক চিনতে পারবে কি পারবে না বলো তো? আয়েশা বলবেন, বললেন নবীকে চিনতে পেরে নেবে। ওই জন্যই নবীজি বলেন, ওই রকম ভাবে আমি নবী আমার উম্মত উম্মতিগুলিকে চিনে নেব। কুররাল মুহাজ্জালুনা মিন আসারিল উযু, আমি আমার উম্মতগুলি যদি দুনিয়ার জমিনে উযু করেছিল, নামাজ পড়েছিল, ওই উযুর জায়গাগুলি, সাজদার জায়গাগুলি চোদ্দ তারিখের চাঁদের মতো চকমক করবে। আমি নবী বেঁচে বেঁচে জান্নাতের দিকে নিয়ে চলে যাব। আল্লাহর নবীর সুপারিশ যদি আপনি পেতে চান, তাহলে এই মাদ্রাসার জন্য কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা একজন পাঁচ হাজার টাকার দাতা কেউ নেই ভাই, বেশি চাইবো না, পাঁচ হাজার টাকার দাতা শুধুমাত্র একজন দেখতে চাই। অনেকেই আছেন, অনেকে বক্তব্য শুনলেন, শোনাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। শুধুমাত্র এই মাদ্রাসার জন্য হাত বাড়াবো। এই মাদ্রাসা বানাত মাদ্রাসা। নারে তাকবীর। আরেকজন ভাই আমার মোবাশ্বের হোসেন সাহেব এখানে এলো পাঁচ হাজার টাকা প্রথম নম্বরে রব্বুল আলামিন আমি চেয়েছিলাম, আমি মুসাফির তার জন্য দোয়া দিতেছি। ও বিশাল আকাশের মালিক, ও বিশাল পর্বতের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, ও বিশাল পর্বতের মালিক রে মাওলা, আমি গুনাহগার, আমি খাতাকার। একজনের জন্য একজনের কাছে পাঁচ হাজার টাকার দাতা চেয়েছিলাম, সেই ভাই আমার এই মাদ্রাসার জন্য নবীর মাদ্রাসায় পাগল হয়ে পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার বাবাকে তার মাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও, তিনাকে রব্বুল আলামিন সুস্থ রাখিও, ভালো রাখিও। রব্বুল আলামিন মৃত্যুর পরে রব্বুল আলামিন কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। রব্বুল আলামিন সেই ভাইকে তুমি সুস্থ রাখিও, কোনো রব্বুল আলামিন অপদ বিপদে ফেলে দিও না। রব্বুল আলামিন কোন বান্দা যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, তুমি বলেছো মুসাফির কেউ যদি চায় তাহলে তার চাওয়াটা আমি আল্লাহ কখনো ব্যর্থ করে দিই না। প্রথম নম্বরে আমি আমার ইচ্ছা মতো আমি আমি সেই ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া দিতেছি রে মাওলা, সেই ভাইকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও, আমিন আমিন। একজন ভাই দিয়েছে পাঁচ হাজার টাকার দাতা, তিনার জোড়া কেউ হবেন না? কেউ আছেন ভাই? তিনার জোড়া পাঁচ হাজার টাকার দাতা আরেকজন কেউ? ইনশাআল্লাহ এলাকার ভিতরে নামগুলি আমার হয়তো জানা নেই, কিন্তু অনেকে পয়সাওয়ালা আছেন, আল্লাহর ঘরের জন্য পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকার দাতা।